হবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে। দেখুন আমি কত সরু সরু করে কিন্তু কেটে নিচ্ছি। আর এই হাতের সাহায্যে কিন্তু এরকম করে বেশ গোল করে তৈরি করে নেব। একটা কিন্তু লেচি তৈরি হয়ে গেল।
সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। আর দেখুন কতটা লেয়ারগুলো কিরম ছাড়িয়ে ছাড়িয়ে আসছে।
Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগত। অন্য দিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি একটা বানাবো বাচ্চাদের খুবই একটা পছন্দের খাবার, অসংখ্য লেয়ারযুক্ত একটা খাবার তৈরি করে আপনাদের দেখাবো। খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে, আর বাচ্চারা দেখে কিন্তু প্রচুর আকৃষ্ট হয়ে কিন্তু এই খাবারটা খাবে। তা চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন, স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। দেখুন এখানে আমি দুশো গ্রাম মতন ময়দা নিয়েছি। ওজনেও নিতে পারেন, আবার বাটি মেপেও কিন্তু নিতে পারেন। মাঝখানটা আমি হোল্ড করে দেব। এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর এক চামচ মতন চিনি, আর দিয়ে দেবো সাদা তেল। এবার সব উপকরণগুলো কিন্তু আমি মিশিয়ে নেব আর ভালো করে ময়দাটাকে ভালো করে ময়ন দিয়ে নেব। ময়নটা একটু হাত দিয়ে ঘষে ঘষে দেবেন, তাহলে কিন্তু ভালো করে ময়দার সাথে ভালো করে ময়নটা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ময়নটা কিন্তু সুন্দর করে দিয়ে নিয়েছি। দেখলে কিন্তু বোঝা যাবে যে ময়নটা কতটা সুন্দর হয়েছে। দেখুন এটা কিন্তু ময়দাটা মুট করলে কত সুন্দর মুট হচ্ছে, আবার কিন্তু ছাড়িয়েও যাচ্ছে না। চাপ দিলে কিন্তু এটা ভেঙে যাবে। এরকম হলে বুঝবেন ময়নটা কিন্তু পারফেক্ট হয়েছে। কিন্তু অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নিতে হবে। খুব জল দেবেন না, অল্প করে জল দেবেন আর ডোটা মাখতে হবে। কিন্তু সুন্দর করে মেখে নিয়েছি। দেখুন ময়দাটা কিন্তু হাত দিয়ে কিন্তু বেশ এরকম ডলে ডলে কিন্তু ফেসে ফেসে মাখতে হবে। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। একটা ঘোল বানিয়ে নেব। ঘোল বানানোর জন্য কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। আপনারা লুজও কিনতে পারেন, আবার এরকম প্যাকেটও কিনে নিতে পারেন। এখানে আমি দু চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। চামচ কর্নফ্লাওয়ার জন্য কিন্তু আমি এখানে তিন চামচ তেল দেব।
কর্নফ্লাওয়ার দিয়ে আর তেল দিয়ে কিন্তু সুন্দর করে একটা ঘোল তৈরি করে নিয়েছি। কিন্তু দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এবার একটু ভালো করে আবার হাত দিয়ে একটু মেখে নেব। এখানে কিন্তু আমি এরকম ছোটো ছোটো করে লেচি করে নেব। পাঁচটা লেচি করে নিয়েছি। এবার একটা লেচি নেব আমি আর বেলা শুরু করব। একটা লেচি নিয়েছি আর হাতের সাহায্যে কিন্তু এরকম গোল করে নেব। হালকা একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে কিন্তু এটা বেশ সুন্দর করে বেলে নেব। এরকম করে কিন্তু গোল রুটি আকারে বেলে নিয়েছি, আর এরকম পাতলা বেলতে হবে। এবার কিন্তু এই ঘোলটা কিন্তু এর উপরে কিন্তু এরকম করে মাখিয়ে দেব। সুন্দর করে রুটির সাথে কিন্তু এটা মাখিয়ে নেব। এরকম একটা পিৎজা কাটার নিয়েছি, এই পিৎজা কাটারের সাহায্যে কিন্তু এরকম করে বেশ সুন্দর করে কিন্তু কেটে নেব। যত সরু সরু করে কাটতে পারবেন ততই কিন্তু লেয়ারযুক্ত তৈরি হবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে। দেখুন আমি কত সরু সরু করে কিন্তু কেটে নিই। দেখুন সুন্দর করে কিন্তু আমি কেটে নিয়েছি। আর এবার কিন্তু এগুলো এক জায়গায় এরকম করে জড়ো করে নেব। দেখুন এরকম করে কিন্তু জড়ো করে নেব, আর কিন্তু এটা একটু লম্বা করে নেব। আর এই হাতের সাহায্যে কিন্তু এরকম করে বেশ গোল করে তৈরি করে নেব। নিয়ে হাত দিয়ে এরকম চেপে চেপে দেব। একটা কিন্তু লেচি তৈরি হয়ে গেল, আর একটা কিন্তু আমি তৈরি করে নেব। বন্ধুরা কত সুন্দর করে কিন্তু এগুলো বানিয়ে নিয়েছি, বেশ লেয়ারে লেয়ারে আর অসংখ্য কিন্তু লেয়ার হয়েছে। ঠিক এরকম করে কিন্তু বানিয়ে নিয়েছি। আর এবার কিন্তু এটা হালকা তেলে কিন্তু ভেজে নিতে হবে। তা চলুন তাহলে তেলে ভেজে নেওয়া যাক।
বসে একটা ফ্রাই প্যান বসিয়েছি, এখানে কিন্তু হালকা করে একটু তেল দিয়ে দেবো। এবার কিন্তু এই লেচিগুলো একটা একটা করে বসিয়ে দেবো।
এটা কিন্তু একটু হালকা করে উল্টে দেব। আর এটা কিন্তু খুব কম আঁচেই কিন্তু বন্ধুরা ভাজতে হবে। উল্টে দেওয়ার পরে কিন্তু আবার একটু পাশ দিয়ে তেল দিয়ে দেব। সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। আর দেখুন কতটা লেয়ারগুলো কিরম ছাড়িয়ে ছাড়িয়ে আসছে, দেখুন দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। দেখুন একবার। এবার কিন্তু এটা তুলে নেব আমি একটা থালায়। আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই লেয়ারযুক্ত পরোটা কিন্তু দারুণ হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু বেশ দারুণ হবে। আর দেখুন অসংখ্য লেয়ার হয়েছে, দেখুন একবার অসংখ্য লেয়ারযুক্ত লেয়ারগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা ছাড়িয়ে যাচ্ছে দেখুন একবার। দেখুন হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো ছাড়িয়ে যাচ্ছে দেখুন। আর ভিতর থেকেও কিন্তু বেশ খাস্তার মুচমুচে হয়েছে। আপনারাও বাড়িতে এরকমভাবে বানিয়ে নিন। প্রত্যেকটা কিন্তু লেয়ার হয়েছে, প্রত্যেকটা লেয়ার হয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনারাও কিন্তু বাড়িতে এরকমভাবে বানিয়ে নিন, খেতে কিন্তু দারুণ মজা হবে। চায়ের সাথে টিফিনে কিন্তু এটা আপনারা খেতে পারেন, আর বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা দিতে পারেন। আর এটা কিন্তু আটা দিয়েও বানানো যায়। তো ঝটপট আপনারা বানিয়ে বাড়িতে বানিয়ে ফেলুন। আজকের মতন রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসি একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।